তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নমস্কার সবাইকে, আমি রিপন। আপনাদের আগের ভিডিওতে দেখেছি যে আমাদের এখানে ধানের প্রতিমা তৈরি হচ্ছে, সবাই আপনারা আসবেন দেখতে, সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। কিন্তু তখন সে ভিডিওটা কমপ্লিট হয়েছিল না, কিন্তু এখন আমাদের প্রতিমাটা, ধানের প্রতিমাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা প্রতিমাটা কেমন হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তো আমার কমেন্ট করে আমার কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে বলবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ধানের প্রতিমা। তো আমার ভালো লেগেছে, আমার পুরো গ্রামবাসীকে সবাইকে ভালো লেগেছে। মানে এখনও পূজা শুরু হয়নি, তাই অনেক অনেক জায়গাতে লোকজন দেখতে আসতেছে। কারণ আমাদের বাসা হচ্ছে খুলনা জেলা, খুলনা জেলায় এই প্রথম ধানের প্রতিমা তৈরি হচ্ছে। তো অনেক লোকজন আগে থেকে দেখতে আসতেছে ধানের প্রতিমা কীরকম হয়েছে, সবাই দেখতে আসতেছে। তো বন্ধুরা, আপনারা পুজোর সময় দেখতে আসবেন আমাদের এখানে। আমি লোকেশনটা আগেও বলে দিয়েছি যে চুকনগর, চুকনগর থেকে ভিতরে 2 কিলো, মাগুরাঘোনা রাজবংশীপাড়া, ওইখানে আপনারা আসবেন দেখতে। খুব আনন্দ হয়, খুব মজা হয়। তো আমি অনেক ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের বোঝাবো, অনেক ভিডিও ছাড়বো, আপলোড করব। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন আর দেখতে থাকুন আমাদের দুর্গাপুজোর কাটানোর কিছু মুহূর্ত, আনন্দ উপভোগ করার কিছু মুহূর্তটা। তো আশা করি আমাদের ভিডিওটি, আমাদের ধানের প্রতিমাটি খুব ভালো লেগেছে, আমাদের সবার ভালো লেগেছে। যদি আপনার কাছে আমাদের প্রতিমাটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন।